আসসালামাইকুম দিকা থেকে আমি আব্দুর রহমান আপনাদের জন্য চলে এসেছি আবারো অনলাইনে ভাইরাল ভিডিওটা খুব স্পেশাল হচ্ছে এই থাকবে অফার প্রাইস এটা প্রাইস ছিল 2800 টাকা অফার প্রাইস আগামী প্রোডাক্টটা দেখাচ্ছি তারপর আপনাদের বলে দিচ্ছি দেখতে পাচ্ছেন ফারস্টে আমার হাতে রয়েছে মানজি অ্যাসেট ক্যাপের পোষণটা যেটা একটি শর্ট আভায়া টোটাল হচ্ছে চারটা লেয়ারিং এখানে করা থাকবে ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার লেয়ারের সাইজের একটি ডিস্টেন্স আপনার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্স এ তৈরি করা ফার্স্ট যে লেয়ারটা থাকবে এটা ফ্রন্ট সাইড থেকে কাট করা থাকবে দেখতে পাচ্ছেন এবং এগুলোর প্রত্যেকটা পোশনে আপনি হেম হ্যাম্পিটি এটা অ্যাভেলেবেল পাবেন এই শর্ট আভায়োল্ডার টুকু সুইং করা আর এটা স্লিপস এর সুইংলেস দেখতে পাচ্ছেন স্লিপস এর সুইংলেস এখানে শোল্ডারে আপনি বাটারফ্লাই পেয়ে যাবেন এবং থাকবে ফ্রি সাইজের লুপ দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটা আউটলুক আপনি এখান থেকে পাবেন এই শর্ট আফাহাটা দুবাই চেরি তৈরি চারটা পার্টের সাথে যে দিচ্ছি সেম খুবই বড় গেরেল আমি ইনারটার ঘেরটা দেখাচ্ছি আপনাদের আমরা এইভাবে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে প্রোডাক্ট সম্পর্কে যা বলছি বা যেভাবে দেখাচ্ছি আপনারাও সরাসরি আমাদের লোকেশনে এসে সেম হইতে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন কতটা বড় ঘের একটি গ্রাউন্ড আশা করি দেখেই বুঝতে পারছেন যেটা ওয়ার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে দেখতে পাচ্ছেন ফ্রন্ট রাফেল থাকবে ব্যাক রাফেল থাকবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এখানে কিন্তু ফ্রন্ট সাইডে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনি পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন স্মুথ একটি ব্ল্যাক কালারের জিপার এখানে করা থাকবে এটা স্লিপটা একটু আপনাদের দেখায় স্লিপটা খুবই ইউনিক অরিজিনাল মানজিয়া সেট যেটা খুবই প্রিমিয়াম দুবাইচেরি ফেব্রিক্স এ তৈরি করা স্লিপস এ দেখাচ্ছি আপনাদের দেখেন খুবই চমৎকার এখানে রাফেল করা পাবেন এবং এখানে দুটা বাটন করা থাকবে এবং এগুলোর সুইং কোয়ালিটি একটু দেখেন আপনারা একদম নিখুঁত ফিনিশিং এ প্রত্যেকটা পোর্শনে আপনি হেম কোয়ালিটি চাপ সেলাই গুলো পেয়ে যাবেন এটা হচ্ছে মানজিয়া সেটের স্লিপস ডিটেলস আমরা এই প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল রেখেছি চারটা করে এবং সাথে থাকবে হচ্ছে একটি ইউজ করে আপনি চোখ থেকে খুব সহজে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন নিকাপের মেজারমেন্টটা একটু দেখেন কতটা ফ্রি সাইজের একটি নিকাব আমরা এখানে দিয়েছি আশা করি দেখতে পাচ্ছেন কতটা লং এবং ঢোলা এটা খুবই ফ্রি সাইজের দেখতেই পাচ্ছেন ব্যাক প্যানেলে দুইটা লেয়ার এবং ফ্রন্ট প্যানেলে স্কোয়ার একটি নিকাপ আপনি পেয়ে যাবেন স্কোয়ার শেপ লং নিকাপ এখানে লুপ থাকবে লুপের মাধ্যমে যে কেউ ইজিলি এটাকে ফিডিং করে ওয়্যার করতে পারবেন ব্যাক প্যানেলে দুটি লেয়ারের একটি লেয়ারকে আপনি সামনে এনে রেখে চোখ থেকে খুব সহজে খাঁজ পর্দাটা কন্টিনিউ করতে পারবেন দুবাই শরীফ ফেব্রিক্সে থ্রি লেয়ারের এই নিকাপ তার সাথে খুবই বড় ঘেরের এই গর্জিয়াস গ্রাউন্ড এবং হচ্ছে খুবই ইউনিক ফোর পার্টের এই শর্ট আভায়াবিলি হচ্ছে মানজিয়া সেট যেটা রেগুলার প্রায় ছিল দুই টাকা যেটা আজকের বিরোধে আপনারা পেয়ে যাবেন মাত্র দুই টাকায় পঁচিশশো টাকার মধ্যে ভাইরাল এই মানজিয়া সেট পার্চেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট সেম প্রোডাক্ট ঘরে বসে থেকেই অফার প্রাইসে পারচেস করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডিসেটের ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম